ক্লাস নাইন এবং যারা এসএসসির স্টুডেন্ট তোমরা আছো, আজকে আমরা আলোচনা করব উচ্চতর গণিতের চ্যাপ্টার ইলেভেনের সব থেকে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারের মধ্যে একটা অংশ, সেটা হচ্ছে ইলেভেন পয়েন্ট ফোর, যেটাকে তুমি সরলরেখার সমীকরণ হিসেবেও তুমি জেনে আসছো। তো এই চ্যাপ্টারটা তোমাদের স্টুডেন্টদের কাছে অনেক বড় একটা টেনশনের বিষয়, হ্যাঁ, এবং আমি জানি যে এই চ্যাপ্টার থেকে কোশ্চেন আসলেও তোমরা আসলে প্রপারলি অ্যান্সার করতে পারো না, শুধুমাত্র তোমাদের বেসিক ঠিকমতো ক্লিয়ার না থাকার কারণে। আজকের পরে আশা করি এই ক্লাসটা যদি তোমরা পুরোপুরি দেখো, তোমাদের পুরো বেসিক খুবই স্ট্রং হবে এবং এই চ্যাপ্টার রিলেটেড যত কোশ্চেন আছে তুমি সবগুলো কোশ্চেন ক্যাচ করতে পারবে। কারণ আজকের ক্লাসে আমরা এমন কিছু কনসেপ্ট শিখবো যেই কনসেপ্টগুলো জানলেই তুমি পুরো চ্যাপ্টারের ক্রিয়েটিভ কোশ্চেন অ্যান্সার করতে পারবে। এবং তুমি খুব ভালো করেই জানো যে এই চ্যাপ্টারটা যদি তুমি ভালোভাবে শেষ করতে না পারো, তুমি ক্রিয়েটিভ কোশ্চেন ভাইয়া অ্যান্সার করতে পারবে না। তার মানে কি এই চ্যাপ্টারটা তোমাকে কিভাবে শেষ করতে হবে বুঝতেই পারছো নিশ্চয়ই। এবং এটার যে ইম্পর্টেন্স সেটা নিশ্চয়ই তোমাকে বলার প্রয়োজন নেই, কারণ এইখান থেকে প্রতি বছর বোর্ডে বোর্ড কোশ্চেন আসেই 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 একটা করে, মিনিমাম একটা, কোনো কোনো বার দুটাও আসছে, হুম, শর্ট সিলেবাস যেবার ছিল, তাই না? সো তোমাদেরও যে কোশ্চেন আসবে এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবার আসো এই চ্যাপ্টারে আসলে অ্যাকচুয়ালি আমরা কি কি আলোচনা করবো। বেসিক্যালি একবারে ব্রড লাইনে যদি তোমার আমি বলি দুইটা কথা, সেটা হচ্ছে যেহেতু চ্যাপ্টারটা সরলরেখা রিলেটেড, সো আমাদের প্রথম টার্গেট থাকবে যে আমরা সেই সরলরেখাটাকে চিনতে পারছি কিনা, কারণ সরলরেখাকে চিনলেই বাকি কাজগুলো আমাদের জন্য সহজ হবে, তাই না? সো আমাদের প্রথম কাজ থাকবে সরলরেখাকে চেনা। দেন সরলরেখার যেহেতু সমীকরণ, সো এখানে কিছু সূত্র থাকবে, যেই সূত্রগুলো আমরা এই চ্যাপ্টারে খুব ইজিলি শিখে ফেলবো এবং এই চ্যাপ্টারে ইনশাল্লাহ সবকিছু তোমাদের মুখস্থ হয়ে যাবে আশা করি। হ্যাঁ, আসো তাহলে আমরা এবার পরের পার্টে একটু চলে যাই। প্রশ্ন হচ্ছে যে আমরা আসলে সরলরেখার সমীকরণকে কিভাবে চিনবো, এটা হচ্ছে একবারে প্রথম কথা। হুম, দেখো ভাইয়া, সরলরেখার সমীকরণ চেনার একেবারে শর্টকাট তোমাকে আমি একটা ট্রিক শিখাই, এটা দিয়ে তুমি এমসিকিউ কোশ্চেন পাবাই, মাস্ট মাস্ট মাস্ট। তোমার এরকম কোশ্চেন আসবে, নিচের কোনটি সরলরেখার সমীকরণ এমসিকিউতে থাকবে এরকম। হ্যাঁ, তো দেখো এর একটা আমি যদি বলি যে একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট আছে, সেই ফরম্যাটটা হচ্ছে এরকম যে X plus B Y equal C. আচ্ছা, এই সি হচ্ছে তোমাদের কি, এই সি হচ্ছে তোমাদের কি ভাই বলো তো, এই সি হচ্ছে ধ্রুবপদ। হ্যাঁ, এখানে এক্স ওয়াই হচ্ছে চলক, এই এক্স ওয়াই কে তুমি বলবা চলক। হ্যাঁ, আর এখানকার এ আর বি যারা আছে এরা হচ্ছে এক্স এবং ওয়াই এর কি বলতো সহগ। ওকে, আর এই সিটা হচ্ছে ভাইয়া তোমার ধ্রুবপদ। ওকে, আচ্ছা এখন প্রশ্ন হচ্ছে এই সি কখনো এদিকেও থাকতে পারে, সো তখন মাইনাস সি থাকবে। বাট মেইন যে জিনিসটা তোমাকে এখানে জেনে রাখতে হবে সেটা কি, এক্স ওয়াই এই চলকের উপরে ঘাত বা পাওয়ার ঘাত সর্বদা থাকবে ওয়ান, সর্বদা, এটা তোমার মাথায় রাখতে হবে। শুধু এইটুকু যদি তুমি মাথায় রাখতে পারো তবেই তোমার সরলরেখার সমীকরণ চিনতে গিয়ে কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। তাহলে কি বললাম বলতো, এই এক্স ওয়াই, এক্স ওয়াই যে এখানে তোমাদের চলক থাকছে না, এই এক্স ওয়াই চলকের উপরে ঘাত সর্বদা কত থাকবে ওয়ান। তুমি খেয়াল করো তো এখানে এক্স এর উপর পাওয়ার ওয়ান, ওয়াই এর উপরে ওয়ান। সো আশা করি সরলরেখার সমীকরণ চিনতে তোমাদের আর কোনো প্রকার প্রবলেম ইনশাআল্লাহ হবে না। ওকে, এখন প্রশ্ন হচ্ছে যে সরলরেখা তো আমি চিনলাম, তাহলে এখন বাকি কি কাজ আমাদের? তাহলে বাকি কাজ হচ্ছে এর পরের যে কনসেপ্ট সেটা হচ্ছে এই সরলরেখার সমীকরণ দিয়েই বেসিক্যালি আমরা বাকি জিনিসগুলো আলোচনা করবো বা শিখবো। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া তুমি ইলেভেন পয়েন্ট থ্রি পর্যন্ত অনেকগুলো কনসেপ্ট শিখে আসছো এবং তোমাকে মাথায় রাখতে হবে যে ইলেভেন পয়েন্ট ওয়ান থেকে, খেয়াল করো ইলেভেন পয়েন্ট ওয়ান থেকে তুমি ইলেভেন পয়েন্ট থ্রি পর্যন্ত যে যে কনসেপ্টগুলো শিখে আসছো সবগুলো তোমাকে এখানে ইমপ্লিমেন্ট করতে হবে, কারণ তুমি নইলে ক্রিয়েটিভ কোশ্চেন অ্যান্সার করতে পারবে না। সো সেই কনসেপ্টগুলো তোমার মাথায় রাখতে হবে। হ্যাঁ, আচ্ছা এবার আসো, এখন প্রশ্ন হচ্ছে আমরা তো সরলরেখার একটা স্ট্রাকচার দেখলাম, সেটা কি বললাম বলো তো? সরলরেখার স্ট্রাকচারটা হচ্ছে এক্স এবং ওয়াই যে চলক থাকবে, চলকের উপরে পাওয়ারটা কি থাকবে? সর্বদা ওয়ান থাকবে, ওয়ান ছাড়া অন্য কোনো পাওয়ার থাকবে না। ওকে, সেটাকে আমরা বলবো সরলরেখার সমীকরণ। যেমন উদাহরণ তোমাকে আমি বলি, যেমন x square minus five x plus six, ধরো এটা ইকুয়াল আমি তোমারে বললাম ধরো জিরোই বললাম। হ্যাঁ, তো এখন আমাকে তুমি বলো এটা একটা সমীকরণ কিনা? অবশ্যই সমীকরণ। কখন হয় সমীকরণ ভাইয়া? তুমি দেখবা যে সমীকরণে কিন্তু অবশ্যই এরকম একটা ইকুয়াল চিহ্ন থাকবে, একটা লেফট সাইড থাকবে ভাইয়া, একটা রাইট সাইড থাকবে। হ্যাঁ, সো ইকুয়াল দেয়া তো থাকবে, একটা লেফট সাইডে কি থাকবে সেটা আমরা জানি না, আমার জানার প্রয়োজন নাই, রাইট সাইডে কি থাকবে সেটা আমার জানার প্রয়োজন নেই, বাট মেইন কথা হচ্ছে যে একটা ইকুয়াল সাইন থাকবে এরকম, হ্যাঁ, তাদের মাঝখানে ইকুয়াল থাকবে, তখন আমরা সেটাকে সমীকরণ বলবো। এখন প্রশ্ন হচ্ছে এই যে সরলরেখার সমীকরণের যে স্ট্যান্ডার্ড তোমাকে আমি বললাম, তার যে একটা স্ট্রাকচার, সেই স্ট্রাকচার অনুযায়ী তুমি দেখো তো এখানে এক্স এর উপর পাওয়ার কত? টু। বাট আমরা তো জেনে আসছি কি যে পাওয়ার সর্বদা কি হবে বলো তো? ওয়ান হবে, চলকের উপর পাওয়ার সর্বদা ওয়ান। তাহলে এটাকে আমি কি সরলরেখার সমীকরণ বলতে পারবো? পারবো না। তার মানে দেখো আমি একটা সমীকরণ এরকম যদি বলি five x plus six y equal ten, তাহলে তুমি কিন্তু এটাকে বলতে পারবা সরলরেখার সমীকরণ। কেন? Because তুমি খেয়াল করো এইখানে কিন্তু তোমার ভাইয়া চলকের উপরে পাওয়ার ওয়ান, এখানে ওয়ান, হ্যাঁ, তার মানে কি এটা দিয়ে তোমার একটা ভাইয়া এমসিকিউ কোশ্চেন আসবেই, শিওর থাকো। হ্যাঁ, সো এটা মাথায় রাখতে হবে, ওকে, যে চলকের উপরে ঘাত সর্বদা ওয়ান থাকলে সেটাকে আমরা বলবো সরলরেখার সমীকরণ। এখন প্রশ্ন হচ্ছে যে সরলরেখা হতে গেলে কিছু বৈশিষ্ট্য তো প্রয়োজন, তাই না? কি সেই বৈশিষ্ট্য আসলে প্রয়োজন? দেখো আমি সেই বৈশিষ্ট্যগুলো হচ্ছে কি, দেখো একটা সরলরেখা যদি আমি ভাইয়া পেতে চাই তাহলে আমাদের মিনিমাম দুটা বিন্দু প্রয়োজন। হ্যাঁ, দুইটা বিন্দু মিনিমাম প্রয়োজন। খেয়াল করো এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, ধরো আমি এটাকে এ বিন্দু বলছি, এটাকে আমি বি বিন্দু বলছি। মানে কি কি ক্রাইটেরিয়াতে আমাদের সরলরেখা হতে পারে সেই জিনিসটা তোমাকে আমি একটু বোঝানোর চেষ্টা করছি। এগুলো জানলেই মোটামুটি তোমার কি সরলরেখার সমীকরণের যে সূত্রগুলো আছে সেগুলো জানা হয়ে যাবে। ধরো আমি এদের দুজনকে কি করছি ভাইয়া, এদের দুজনকে যদি আমি যোগ করে দিই তাহলে আমাকে তুমি বলো এ আর বি কে যোগ করে দিলে আমাদের একটা সরলরেখা, একটা একটা সরলরেখা হবে কিনা, জাস্ট এটা আমাকে তুমি একটু বলো। অবশ্যই হবে। খেয়াল করো এ আর বি, এ বি কি সরলরেখা না? তাহলে ধরো আমি এটারে বলছি এক্স ওয়ান ওয়াই ওয়ান, প্রথম বিন্দুকে আমি এক্স ওয়ান ওয়াই ওয়ান বলছি, আর পরের বিন্দুকে আমি বলছি x two y two. Okay, এখন প্রশ্ন হচ্ছে এ ও বি বিন্দুগামী সরলরেখার সমীকরণ আমার জানা লাগবে। তাহলে আমাকে বলো এই এ ও বি বিন্দুগামী যে সরলরেখা, এ ও বি বিন্দুগামী খেয়াল করো এ ও বি বিন্দুগামী, তার মানে কি যখন দুই বিন্দু দেয়া থাকবে তখন সরলরেখার সমীকরণটা অ্যাকচুয়ালি কেমন হয় সেটা আমরা একটু দেখি। দেখো ফর্মুলাটা হচ্ছে এরকম, y minus y one by x minus x one equal y two minus y one by x two minus x one. Okay, এইটা হচ্ছে তোমার দুই বিন্দুগামী একটা রেখার সমীকরণ। তার মানে কি তুমি এখানে ভাইয়া একটা পয়েন্ট এখানে নোট করে রাখতে পারো, সেটা কি বলতো, এইটা কখন আমরা অ্যাপ্লাই করব, এটা আমরা কখন অ্যাপ্লাই করব, দুইটা বিন্দু যদি দেয়া থাকে, দুই বিন্দু থাকলে এটাকে আপাতত তুমি একটা কি পয়েন্ট দিয়ে তুমি লিখে রাখতে পারো, তাহলে তুমি চিনবা কিভাবে যে এখানে আমাকে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে হবে। সো এই ফর্মুলা ভাইয়া তোমাদেরকে মোটামুটি একটু পড়ে ফেলতে হবে। হ্যাঁ, তাহলে খেয়াল করো, তাহলে আমরা কখন এই সূত্রটা অ্যাপ্লাই করব, এই ফর্মুলার দিকে কখন যাব, যখন আমাদের দুইটা বিন্দু দেয়া থাকবে। মিনিমাম দুইটা বিন্দু থাকলেই আমি কি করতে পারবো, এই ফর্মুলা অ্যাপ্লাই করতে পারবো। যেখানে খেয়াল করো আমাদের এই যে এক্স ওয়ান ওয়াই ওয়ান তোমরা দেখতে পাচ্ছ না ভাইয়া, এই এক্স ওয়ান ওয়াই ওয়ান এদের ভ্যালুগুলো কিন্তু কোশ্চেনে আমাদের দেয়া থাকবে, এদের স্থানাঙ্কগুলো কোশ্চেনের মধ্যে দেয়া থাকবে। এখন প্রশ্ন হচ্ছে আমরা যেটাকে সমীকরণ বলছি, কি বলতেছি ভাইয়া, সমীকরণ। তাহলে সমীকরণ কাকে বলবো বলো তো? সমীকরণ তো তাকেই বলবো যেখানে আননোন কিছু একটা থাকবে বা চলক থাকবে, তাই না? তাহলে এখানকার চলক কি ভাইয়া, এই এক্স আর ওয়াই, এখানকার চলক কে এক্স ওয়াই। তার মানে একটু তুমি খেয়াল করো এখানে, সেটা কি একটু খেয়াল করো, সেটা হচ্ছে এই যে দেখো এখানে ওয়াই এখানে এক্স, হ্যাঁ, আর বাকিগুলোতে খেয়াল করো X one Y one X two Y two, বা এই যে X one Y one, right? এই যে X one Y one X two Y two, হ্যাঁ, তার মানে এদের ভ্যালুগুলো বা এদের স্থানাঙ্কগুলো কোশ্চেনে তোমার দেওয়া থাকবে। এই এক্স ওয়াই এর ব্যাপারটাতে এবার আসি, সেটা হচ্ছে কি এখানে আমরা ভাইয়া দেখো আমরা হেডলাইনে কিন্তু লিখে ফেলছি কি যে দুইটা বিন্দু দেয়া থাকলে তাহলে তার রেখার সমীকরণটা আমি এভাবে লিখতে পারি। এখন তুমি শুধু একটা কথা আপাতত জেনে রাখো, সেটা হচ্ছে কি এখানে যদি একটা কোনো একটা থার্ড বিন্দু চলে আসে, কি বিন্দু চলে আসে ভাইয়া, একটা যদি থার্ড বিন্দু চলে আসে তাহলে এই দুই বিন্দুর মাঝে, কি বললাম, এই দুই বিন্দু আছে, তোমাকে বললো এখন যে এই এ বি যে রেখাটা আছে এটা একটা তৃতীয় বিন্দুগামী বা তৃতীয় একটা বিন্দু তোমারে দিয়ে দিল, তৃতীয় বিন্দু দিয়ে যায়, হ্যাঁ তৃতীয় বিন্দু ধরো তোমার এখানে বললো সি অফ এত, কোন একটা কিছু দেয়া থাকবে। শুধু আপাতত জেনে রাখো যে এই দুই বিন্দুর বাইরে যদি অন্য একটা বিন্দু চলে আসে তাহলে সেই বিন্দুটাই হবে এই এক্স আর ওয়াই এর মান। এবং প্রশ্ন হচ্ছে যে কেন ওই তৃতীয় বিন্দু বা আরেকটা বিন্দু কেন দেয়া থাকবে জানো? দেয়া থাকার পিছনের কারণ হলো তুমি খেয়াল করে দেখবা এই এক্স ওয়ান ওয়াই ওয়ান, এই এক্স টু ওয়াই টু এদের কারো একজন বা একাধিক, এক বা একাধিক কারো মান হয়তো অ্যাবসেন্ট থাকবে, এবং ওই মানটাকে যেন তুমি বের করতে পারো, যার জন্য এখানে একটা তৃতীয় বিন্দু তোমাকে দিয়ে দিবে। সো তুমি যেন ক্রিয়েটিভ কোশ্চেনে গিয়ে এই জিনিসটাকে যেন সহজে আইডেন্টিফাই করতে পারো, সো এই ব্যাপারটা তোমাকে আমি এখানে একটু বলে দিলাম। হ্যাঁ, তার মানে কি বলো, দুইটা বিন্দু যদি দেয়া থাকে তাহলে দুই বিন্দুকে আমি রেখার সমীকরণ ভাইয়া এটা। ওকে, তাহলে কোনটা বলো তো? এইখানে আমরা যেটা লিখছি যে দুই বিন্দুগামী রেখার সমীকরণ, সেটা হচ্ছে y minus y one by x minus x one equal কি y two minus y one by x two minus x one. তাহলে দুইটা বিন্দু দেওয়া থাকলে তুমি চোখ বন্ধ করে এটা অ্যাপ্লাই করতে পারবা। এবং আমি তোমারে বললাম ওই দুই বিন্দুর পরে যদি তৃতীয় একটা বিন্দু চলে আসে তাহলে সেই বিন্দুটাই কার মান হবে বলো তো? সেই এই যে তৃতীয় বিন্দু, যখন দ্বিতীয় বিন্দুর বাইরে একটা তৃতীয় বিন্দু চলে আসতেছে তাহলে সেই হবে এক্স এবং ওয়াই এর মান। এবং কেন দেয়া থাকবে বললাম, এই যে x one y one x two y two এদের মধ্যে দেখবা একাধিক একাধিক ভ্যালু হয়তো বা তোমার আননোন থাকতে পারে এবং তাদেরকে তোমার কোশ্চেনে বের করতে হবে, এর জন্যই তৃতীয় একটা বিন্দু দেয়া থাকবে। সো আশা করছি এটাতে তোমাদের কোনো প্রকার প্রবলেম হবে না। এবং দেখো এইখানে যে জিনিসটা তোমাকে আমি বলবো সেটা হচ্ছে কি, এই যে এখানে খেয়াল করো তো, এই জিনিসটা তোমরা একটু পরিচিত পরিচিত মনে হচ্ছে কিনা তোমাদের সাথে একটু খেয়াল করো তো। এই যে এখানকার y one minus y two by x two, এই যে দেখো y two minus y one by x two minus x one, এটা আমরা ইলেভেন পয়েন্ট থ্রিতে শিখে আসছি না, ঢালের ফর্মুলা। এটা কার ফর্মুলা বলো তো? ঢাল, যেটাকে আমরা এম হিসেবে ডিনোট করে আসছিলাম। তার মানে এই জিনিসটারে আমি কিন্তু এমও বলতে পারি, পারি না? যদি তুমি এটা এখন জেনে রাখো তাহলে তোমার আরেকটা ফর্মুলা বের করা আরো সহজ হয়ে যাবে। কিভাবে? আচ্ছা এবার দেখো আমরা তাহলে এখানে দেখো হেডিং অলরেডি আমরা এটাকে ক্লোজ করে দিই। তাহলে আমরা এখানে বলছি যে যদি দুইটা বিন্দু দেয়া থাকে তাহলে তার রেখার সমীকরণ বের করবো এভাবে। দুই বিন্দুগামী রেখার সমীকরণ মুখস্থ করে ফেলো তাহলে। আশা করি এতক্ষণে তোমাদের এটা মুখস্থ হয়ে যাওয়ার কথা। এবার ভাইয়া প্রশ্ন হচ্ছে যে যদি এবার দুইটা বিন্দু না, এবার তাহলে তুমি এখানে হেডিং লিখো কি দুই বিন্দু না, এবার ধরো তোমার একটি বিন্দু দেয়া থাকবে, ধরো একটি বিন্দু A of x one y one ও একটি ঢাল থাকবে তোমার, হ্যাঁ একটি ঢাল এম থাকবে, এম থাকলে সরলরেখার সমীকরণ কি হবে? এই তো খেয়াল করো। তাহলে এবার দেখো আগের সিনারিওর সাথে এবার একটু পার্থক্য করো, আগে দুইটা বিন্দু ছিল, তোমার এই পার্থক্যগুলো করতে পারলে ভাইয়া তোমার এখানে ফর্মুলা math দেখে ফর্মুলা আইডেন্টিফাই করা খুব একটা কঠিন কিছু হবে না। হ্যাঁ তাহলে খেয়াল করো দুইটা বিন্দু থাকবে, তবে আমি এই ফর্মুলা অ্যাপ্লাই করতে পারবো y minus y one by x minus x one equal কি y two minus y one by x two minus x one. Okay, তাহলে এটা দুই বিন্দু থাকলে। এবার খেয়াল করো ভাইয়া এইটাতে আমি কি বলছি দেখো, তোমার বিন্দু থাকবে একটা, কয়টা বিন্দু থাকবে এখানে? বিন্দু থাকবে একটা, এবং তোমার একটা কি থাকবে ভাইয়া? ঢাল থাকবে এম যদি থাকে, তাহলে সেক্ষেত্রে তুমি আসলে কি ফর্মুলা লিখবে একটু খেয়াল করো তো। এইখান থেকে আমরা ফর্মুলাটা নিয়ে আসতে পারি কিভাবে বলো তো? আচ্ছা এই পুরো জিনিসটা এটা যদি আমাদের এম হয় তাহলে আমি বলতে পারি না এটা ইকুয়াল এম বলতে পারি? তাহলে এই জিনিসটাকে আমরা জাস্ট ওইদিকে অ্যাপ্লাই করতে পারবো। খেয়াল করো y minus y one by x minus x one equal যা ছিল এটাই কিন্তু তোমার ভাইয়া ঢাল, এটাই কি ঢাল না? তাহলে আমরা এখানে যেহেতু ঢালের ফর্মুলা আর একটা বিন্দু তার সাথে কানেক্ট করছি এক্স ওয়ান ওয়াই ওয়ান, এবং আমরা জানি যে যেহেতু এটা সরল রেখার সমীকরণ, সো এখানে তো এক্স ওয়াই আননোন কিছু একটা থাকবে, নইলে তো সেটাকে আমি সমীকরণ বলতে পারবো না। তাহলে এইখানে দেখো তুমি আগের যে ফর্মুলাটা এখানে লিখলা কি সেটা বলো তো, তুমি লিখলা Y minus Y one by X minus X one equal, তোমার ফর্মুলাটা কি ছিল বলো তো আগে? Y two minus Y one by X two minus X one. দেখো একটা ফর্মুলা দিয়েই একটা হয়ে যাবে। ওকে, দেখো এখন প্রশ্ন হচ্ছে এই জিনিসটাকেই তো তোমাকে আমি বললাম এম, কি বললাম এটাকে এম। তো একটা কাজ করো, এইটাকে আমি একটু আপাতত না বলে এটাকে ইউজ না করে আমি শুধু এম কে যদি এখানে ইউজ করি, দেখো তো যেহেতু এখানে ঢালের ব্যাপার আছে, হ্যাঁ, তাহলে এটা এটাকে আর গুণন করে দিলে কি হয় বলো? আর গুণন করে দিলে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান হবে, আর এই দিক থেকে যদি আমি একটু আর গুণন করে দিই, কারণ এই দিক থেকে এম আর এখানে তো নিচে কিছু নাই মানে ওয়ান, ওয়ানের সাথে এটাকে গুণ করলে কি ওয়াই মাইনাস ওয়াই ওয়ানই পাবো, হ্যাঁ। আচ্ছা তাহলে খেয়াল করো এটা ইকুয়াল কি হবে বলো তো? M into X minus X one, দেখছো? তাহলে একটা সূত্র থেকে কি আরেকটা সূত্র পেয়ে গেছি না? সো তোমরা যদি আগের সূত্রটা একটু ভালো করে ভাবে পড়ে ফেলো, হ্যাঁ, এই সূত্রটাকে একটু ভালো করে পড়ে ফেলো, তাহলে পরের সূত্রটাতে তোমাদের একেবারেই প্যারা হবে না, কারণ ওই সূত্র থেকেই আমরা এটা নিয়ে আসছি, হ্যাঁ। এবং খেয়াল করো এখানে এই এক্স আর ওয়াই, এই যে খেয়াল করো এখানে এই যে ওয়াই আর এই যে এখানে এক্স, এরা আননোন, এরা আননোন, হ্যাঁ, এরা আননোন জন্যই তো এটা সমীকরণ হবে। তাহলে এখানে খেয়াল করো আমাদের কি দেয়া থাকবে? বিন্দু, এই বিন্দুর স্থানাঙ্ক কোশ্চেনে বলা থাকবে এবং এখানে ঢাল এম সেটাও কোশ্চেনে বলা থাকবে। তবে খেয়াল করো আবার আগের স্লাইডে একটু যাই, এখানে আমি তোমাকে বারবার করে বলছি যে দুই বিন্দু থাকলে তার সমীকরণ এটা, তাহলে যদি একটা তৃতীয় বিন্দু চলে আসে তাহলে এই তৃতীয় বিন্দুটা যেন কার মান হবে বলছি? এক্স এবং ওয়াই এর। এবং এই তৃতীয় বিন্দু কেন দেয়া থাকবে? Because এই এ বি যে দেখতে পাচ্ছ, এ বি স্থানাঙ্ক, এই যে এ আর বি স্থানাঙ্ক, এই এ বি স্থানাঙ্কের মধ্যে দেখবা তুমি X one Y one X two Y two, এদের মধ্যে কেউ না কেউ আননোন থাকবে, এর জন্যই তোমার কিন্তু আসলে একটা তৃতীয় বিন্দু দেয়া থাকবে। তাহলে আমাকে বলো তো এই পরের যে সূত্রটা আমরা যে পেলাম, এই সূত্রে অ্যাকচুয়ালি আমাদের বিন্দু কয়টা দরকার সমীকরণ পাওয়ার জন্য? একটা বিন্দু দরকার না? তার মানে ভাইয়া এখানে যদি তোমার একটা দ্বিতীয় বিন্দু চলে আসে, কি বলে, একটা যদি একটা দ্বিতীয় বিন্দু চলে আসে, কোশ্চেনে তোমার এরকম বলবে দ্বিতীয় বিন্দু যদি একটা চলে আসে, তোমার কি বলবে জানো? ধরো তুমি এখানে রেখার সমীকরণ পাইছো, কি কি ইউজ করে বলো তো? এই এ বিন্দু, এই এ বিন্দু আর এম কে ইউজ করছো, হ্যাঁ, এই দুটাকে ইউজ করে তুমি ধরো একটা রেখার সমীকরণ পেলা, যেখানে হয়তোবা এই এ বিন্দুটা যে আছে এক্স ওয়ান ওয়াই ওয়ান এর মধ্যে কোনো একটা স্থানাঙ্ক, অথবা এই যে ঢাল এম, এদের মধ্যে কেউ একজন হয়তো আননোন। বুঝতে পারছো কথা? এই আননোন থাকার জন্যই তোমারে বলবে যে এই রেখাটা একটা দ্বিতীয় বিন্দু, তোমারে বলে দিবে বি বা অন্য একটা বিন্দু, ধরো কোনো একটা নাম দিয়ে দিবে, দিয়ে বলবে যে দ্বিতীয় বিন্দু এত দিয়ে যদি যায় এই বিন্দুটার স্থানাঙ্ক কোশ্চেনে বলা থাকবে। তাহলে খেয়াল করো আগের স্লাইডে আবারও যাই, তাহলে আগের স্লাইডে যখন আমার তৃতীয় বিন্দু বলবে তাহলে ওই বিন্দুর স্থানাঙ্কটা আমার কি করতে হবে, এই এক্স ওয়াই এর মানে যেমন বসাইতে হবে, তাহলে এখানেও একই কাজ। খেয়াল করো এখানে যেহেতু প্রথম বিন্দুর পরে আমি একটা দ্বিতীয় বিন্দু পাচ্ছি, তাহলে এই দ্বিতীয় বিন্দুটা অ্যাকচুয়ালি হবে আমাদের কি এক্স ওয়াই এর মান। কার মান? এই এক্স আর ওয়াই এর মান। কেন এই এক্স ওয়াই এর মানটা কেন দেওয়া থাকবে? Because এইখানে খেয়াল করে দেখবা হয় তোমার এই এ বিন্দুর যে স্থানাঙ্ক এক্স ওয়ান ওয়াই ওয়ান অথবা এম ঢাল, এদের মধ্যে কেউ একজন বা একাধিক আননোন থাকবে তোমার। তো আশা করছি এই দুটো ফর্মুলা যদি তুমি জেনে যাও, এই পুরো চ্যাপ্টারের কোনো প্রকার কোশ্চেনে গিয়ে ইনশাল্লাহ তোমার প্রবলেম ইনশাল্লাহ হবে না। এবং তার সাথে দেখো আমাদের কিছু ছোটখাটো কোশ্চেনও তো অ্যান্সার করতে হয়, তাই না? যেমন ধরো ক নাম্বারের কোশ্চেন থাকে, তারপরে কি থাকে বলো তো আমাদের হচ্ছে শর্ট কোশ্চেন এখন থাকবে, তাই না? আবার এমসিকিউ এর একটা ব্যাপার স্যাপার আছে, সো সেগুলোতে গিয়েও যেন তোমাদের কোনো প্রকার প্রবলেম না হয়, সো সেই জায়গাটাও আমরা আসলে তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছি। দেখো আচ্ছা, এরপরে আসো ভাইয়া, আমরা তাহলে মোটামুটি একেবারে দুইটা একটু রিভিশন করে দেয় আবার। দেখো তাহলে প্রথম সূত্র আমাদের কি বলো, যদি দুইটা বিন্দু দেয়া থাকে তাহলে তার জন্য আমরা এই সূত্র ব্যবহার করব, এবং জেনে রাখতে হবে দ্বিতীয় বিন্দুর পরে যদি তৃতীয় একটা বিন্দু আসে তাহলে সে কি বোঝাচ্ছে সেটা তোমাকে বারবার করে আমি রিপিট করার চেষ্টা করছি, আশা করছি মুখস্থ হয়ে যাওয়ার কথা। এবার দেখো, কারণ আমি তোমাকে অলরেডি ক্লাসের শুরুতেই বলছি যে তোমার এটা ক্লাসেই মুখস্থ হবে মাস্ট, এই কারণেই বলছি, কারণ এগুলো নিয়ে এতবার রিপিট করবো আমি, সো মুখস্থ না হওয়ার কোনো অপশন নাই। ওকে দেখো তারপরে এই এখানে কি বলছি বলতো, এখানে আমরা কখন একটা সূত্র পাচ্ছি, সরলরেখার সমীকরণ কখন পাবো, যখন একটা বিন্দু একটা ঢাল দেওয়া থাকবে, এই তো। তাহলে y minus y one equal m into x minus x one, এবং এই রেখাটা যদি একটা অন্য বিন্দু মানে দ্বিতীয় বিন্দুগামী হয়, তোমাকে কোশ্চেনের মধ্যে বলা থাকবে, তাহলে এই যদি দ্বিতীয় বিন্দু বলে, যেহেতু এখানে বিন্দু একটা, সো এখানে যদি আরেকটা বিন্দু চলে আসে তাহলে এই দ্বিতীয় বিন্দু কার মান হবে, এক্স ওয়াই এর মান হবে। এবং এই এক্স ওয়াই কে কেন তুমি ব্যবহার করবা, কারণ এই এতে যে স্থানাঙ্ক আছে এক্স ওয়াই এর, এক্স ওয়ান ওয়াই ওয়ান, এরা অথবা ঢাল এম, এদের মধ্যে কেউ হয়তো বা এক বা একাধিক আননোন থাকতে পারে এবং তাদেরকে যেন তুমি ফাইন্ড আউট করতে পারো। ওকে, এবার আসো তাহলে, এবার একটু আমরা পরের পার্টে চলে যাই। সেটা কি, সেটা হচ্ছে দেখো এখন কথা হচ্ছে যে আমরা তো আসলে অনেক কিছুই জানছি, তাই না? আচ্ছা এবার ধরো আমরা একটু গ্রাফ পেপারের দিকে যদি একটু যাই, ধরো ছক কাগজ এরকম, ধরো আমরা যেহেতু সরলরেখার সমীকরণ পড়ছি তাহলে এখানে লাইনগুলো কেমন হবে ভাইয়া বলো তো, একবার স্ট্রেইট হবে, তাই না? ওকে, তাহলে ধরো এবার এরকম একটা যদি সরলরেখা তোমার দেয়া থাকে যে সে কি করছে দেখো তো, এটা আমাদের হচ্ছে সরলরেখার যদি আমি তোমারে বলি, এটা হচ্ছে দুটো অক্ষ এক্স ও এক্স প্রাইম, আর এটাকে যদি বলি ওয়াই ও ওয়াই প্রাইম, হ্যাঁ। তাহলে এই যে খেয়াল করো, ধরো আমি এখানে তোমাকে একটা রেখা বললাম, এটা হচ্ছে এ, ধরো এটা হচ্ছে বি বিন্দু, হ্যাঁ, এই এটা একটা রেখা, হুম, এটা একটা সরলরেখা। তাহলে দেখো তো ভাইয়া এ কি করছে, এ তোমার এই ওয়াই অক্ষকে ছেদ করছে কিনা, এই ওয়াই অক্ষকে ছেদ করা নিয়ে একটা কাহিনী আছে এখানে, সেটা কি বলতো, এই ওয়াই অক্ষকে ছেদ যে করতেছে তাকে আমরা বলতেছি ওয়াই অক্ষের ছেদাংশ বা খণ্ডিতাংশ, এটাকে সি দিয়ে প্রকাশ করা হয়। আচ্ছা তুমি আমাকে এখন বলো তো ওয়াই অক্ষের এই নিচের অংশটুকু কি পজিটিভ না নেগেটিভ? এটা নেগেটিভ, তাই না? তার মানে এইখানে যে খণ্ডিত অংশটা দেয়া থাকবে এটা হচ্ছে সি এর মান, তাহলে নেগেটিভ হবে এখানে। আচ্ছা এখন এই রেখাটাকে যদি আমি একটু উপরের দিকে দেখাই, ধরো এভাবে দেখাইলাম, হ্যাঁ, ধরো এটা রেখাকে আমি দুইটা বিন্দু এখানেও নাম দিচ্ছি, ধরো ডি আর ই, ওকে ডিই, কারণ আমরা জানি যে একটা রেখা পাওয়ার যে শর্তগুলো, সেই শর্ত হচ্ছে হয় ঢাল থাকতে হবে, তার সাথে একটা বিন্দু অথবা দুই বিন্দু থাকলে আমরা কি করতে পারি, সে রেখার আমরা আঁকতে পারি, হ্যাঁ, বা সে রেখার সমীকরণটা আমরা বের করতে পারি। ওকে, এবার দেখো ভাইয়া, তাহলে এখানে খেয়াল করো তো, এখানেও তোমার এই যে দেখো তো সে ওয়াই অক্ষকে সেট করছে কিনা। তাহলে ওয়াই অক্ষের এই অংশটাকে আমরা বলবো ওয়াই অক্ষের খণ্ডিতাংশ, যেটাকে সি দিয়ে প্রকাশ করা হয়। তাহলে যেহেতু ওয়াই অক্ষের উপরের অংশটুকু তোমার পজিটিভ, তাহলে এই সি এর মান কি হবে বলো তো এখানে? অবশ্যই এটা হচ্ছে পজিটিভ আসবে তোমার মান, আর নিচেরটা আসবে নেগেটিভ। তাহলে এই ওয়াই অক্ষের খণ্ডিতাংশ যদি কখনো দেয়া থাকে, তাহলে তুমি ভাই এটা এমসিকিউ, এটা মাথায় রাখো, এটা তোমার এমসিকিউ এবং তোমার এটা হচ্ছে শর্ট কোশ্চেন, এবং ভাইয়া তোমার এটা হচ্ছে সিকিউ এর এ বা ক, যেটাই তুমি বলো, এই কতে তোমার এই কনসেপ্টটা তোমার লাগবে। কি সেটা? যদি তোমার একটা ঢাল দেয়া থাকে, কি দেয়া থাকে, তাহলে এখানে তুমি লিখে রাখো, কি লিখবা দেখো, তাহলে তোমার এইবারও ঢাল দেয়া থাকবে, কি দেয়া থাকবে ভাইয়া? ঢাল এম, ও তার সাথে এক্সট্রা ইনফরমেশন দেয়া থাকবে এই ওয়াই অক্ষের খণ্ডিতাংশের দৈর্ঘ্য কি থাকবে, ও ওয়াই অক্ষের খণ্ডিতাংশের দৈর্ঘ্য। দেখো তাহলে ওয়াই অক্ষের খণ্ডিতাংশের দৈর্ঘ্য দেওয়া থাকলে রেখার সমীকরণ এখানেও তুমি বের করতে পারবা। কি হবে তাহলে বলো তো? এইখানে সমীকরণটা হবে y equal m x plus c, এবং এতটুকু মাথায় রাখো এইটাকে ইউজ করে আমরা সৃজনশীল কোশ্চেনের ক, যেখানে আমাদের ঢাল বের করতে বলবে সরলরেখার সমীকরণ থেকে, এবং সরলরেখার সমীকরণ থেকে ঢাল বের করার জন্য শর্টকাট ট্রিক্সও আছে, আমরা সবই শিখবো। কিন্তু কথা হচ্ছে শর্টকাট ট্রিক্স দিয়ে তো আমি এমসিকিউ অ্যান্সার করতে পারবো, এমসিকিউ গুলো ওকে, বাট কথা হচ্ছে এই শর্টকাট ট্রিক্স দিয়ে কি আমি আসলে ক্রিয়েটিভ কোশ্চেনের ক অ্যান্সার করতে পারবো? আমি শর্ট কোশ্চেন অ্যান্সার করলে কি সেই শর্টকাট ট্রিক দিয়ে কি আমাকে আসলে দুই মার্ক দিবে? কখনোই তো দিবে না, তাই না? সো এটা মাথায় রাখতে হবে। সো এই যে ওয়াই ইকুয়াল, খেয়াল করো, y equal m x plus c, y equal m x plus c. So এই ফর্মুলাটা আমাদের খুবই ইম্পর্টেন্ট। কেন? এটা দিয়ে আমরা অবশ্যই একটা এমসিকিউ কোশ্চেন কমন পাবো, এবং এটা দিয়ে আমাদের শর্ট কোশ্চেন আসতে পারে, এবং আমাদের ভাইয়া ক সৃজনশীল কোশ্চেনের কতেও কোশ্চেন থাকতে পারে। সেটা কিভাবে থাকবে সৃজনশীল করতে গেলেই তোমরা এটা বুঝতে পারবা। এবার আসো, আচ্ছা এই জিনিসটাই ধরো, এই জিনিসটাই তোমাকে যদি এবার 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 আমি এভাবে একটু বলি, ধরো এখানে একটু দেখো, এখানে ধরো আরেকটা আমি গ্রাফ পেপার আঁকি। এবার ধরো এখানে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষগুলোকে একটু মার্কিং করি। আচ্ছা ভাইয়া এবার দেখো, এবার ধরো তোমাকে আমি এখানে একটা রেখা দিলাম, সেটা কি বলতো? এই রেখাটা এবার এমন ভাবে গেছে, ধরো সে মূল বিন্দু দিয়ে গেছে, কোন দিক দিয়ে গেছে বলতো? মূল বিন্দু দিয়ে গেছে। আচ্ছা যখন সে মূল বিন্দু দিয়ে যাচ্ছে, যখন সে কোন দিক দিয়ে যাচ্ছে বলতো? মূল বিন্দু দিয়ে যাচ্ছে, তার মানে মূল বিন্দুর স্থানাঙ্ক আমরা জানি জিরো জিরো, তাই না? আচ্ছা এবার তুমি আমাকে বলো তো, আগে যে ওয়াই অক্ষের খণ্ডিতাংশ ছিল সি, আগে ওয়াই অক্ষের খণ্ডিতাংশ ছিল আমাদের সি, এই সি কি এবার আছে? এবার ওই সি এর ভ্যালু এখানে কত যদি আমি তোমারে বলি বলো তো? এটা তো ওয়াই অক্ষকে এবার সেট করেই নাই, সে মূল বিন্দু দিয়ে যাচ্ছে, তার মানে ওয়াই অক্ষের খণ্ডিতাংশ কত বলো তো? সি ইকুয়াল জিরো না? তার মানে তুমি আমাকে বলো তো এইখানে যদি আমি রেখার সমীকরণ বলতে চাই তাহলে ওয়াই ইকুয়াল আগেরটা থেকে যদি আমি নিয়ে আসি, দেখো তো আগেরটা থেকে নিয়ে আসতে পারি কিনা। আগের সমীকরণ ছিল আমার y equal m x plus c, কি ছিল? Y equal m x plus c. এবার আমাকে তুমি বলো, ওই সূত্রটাই ধরো আমি ব্যবহার করলাম, ওয়াই ইকুয়াল হচ্ছে m x plus c, but এখানে আমাকে বলো তো ভাইয়া সি এর ভ্যালু কত?
সি এর ভ্যালু তুমি বলবা কত বলো তো? জিরো। তাহলে ওয়াই ইকুয়াল এখানে এম এক্স প্লাস জিরো, তার মানে অ্যাকচুয়ালি তুমি এখানে ফর্মুলা কি পাচ্ছ বলো তো? Y equal M x. দেখো একটা ফর্মুলা দিয়ে আমরা আরেকটা ফর্মুলা এখানেও নিয়ে আসলাম, বুঝতে পারছো? Y equal M x, easy না ব্যাপারটা? একদম সিম্পল। হ্যাঁ, সো এটা তোমার কি কাজে লাগবে? এটাও তোমার এমসিকিউতে অর শর্ট কোশ্চেনে কাজে লাগবে, বা তোমার সৃজনশীলের এমসিকিউ এ তোমার কি এতে কতে আসতে পারে। হ্যাঁ, এটা সিকিউ এর কি কতেও আসতে পারে। তোমাকে বলবে নিচের কোনটি মূল বিন্দুগামী রেখার সমীকরণ। তুমি খেয়াল করো এখানে এক্স ওয়াই, আমাদের চলক এক্স ওয়াই আছে, তার সাথে কি ঢাল থাকতেছে এম, তার মানে কি তুমি এইরকম টাইপের স্ট্রাকচার দেখেই বলতে পারবা যেটা সরল, এটা হচ্ছে মূল বিন্দুগামী রেখার সমীকরণ। তার মানে তুমি এটাকে কি বলতে পারো? এটাকে তুমি অবশ্যই বলতে পারো মূল বিন্দুগামী রেখার সমীকরণ। দেখো তো সে মূল বিন্দু দিয়ে যাচ্ছে কিনা, এই যে মূল বিন্দু দিয়ে গেছে না, এবং কেন সে মূল বিন্দু দিয়ে গেছে? কারণ তার এবার কিন্তু কি ওয়াই অক্ষের খণ্ডিতাংশ যেটা আমরা বলছি সি, এই সি কিন্তু এবার তার জিরো, এই সি তার মানে ওয়াই অক্ষের খণ্ডিতাংশ যখন তুমি জিরো করে ফেলতে পারবা তাহলে সে রেখাটা কোন দিক দিয়ে যাবে বলো তো? মূল বিন্দু দিয়ে যাবে। সো এই রেখাটাকে আমরা বলবো মূল বিন্দুগামী রেখার সমীকরণ। তাহলে একবার রিভিশন আরেকবার করে আসি, সেটা হচ্ছে দেখো আমরা তাহলে এখানে দুই বিন্দুগামী রেখার সমীকরণ জানলাম। এটা ভাইয়া তোমার সিকিউ এর জন্য লাগবেই লাগবেই লাগবে, হাজারবার লাগবে এটা তোমার, যতবার ক্রিয়েটিভ কোশ্চেন অ্যান্সার করতে যাবা তোমার এই কনসেপ্ট লাগবে। ওকে, তাহলে দুই বিন্দুগামী রেখার সমীকরণ কি সেটা? Y minus y one by x minus x one equal y two minus y one by x two minus x one. কি বলছিলাম না শুরুতেই ফর্মুলা মুখস্থ ক্লাসেই হবে। আচ্ছা, আশা করি ফর্মুলা সব মুখস্থ হয়ে যাওয়ার কথা তোমাদের এতক্ষণে। হ্যাঁ, আচ্ছা এবার দেখো আরেকটা কি বলতো, এবার বলছে যে একটা বিন্দু একটা ঢাল দেওয়া থাকলে সেক্ষেত্রে আমরা সরলরেখার সমীকরণ পাবো। সেই সমীকরণটা কি হবে? Y minus y one equal m into x minus x one. এবং এটা আমরা ঠিক আগের যে ফর্মুলা ছিল দেখো এটা থেকেই নিয়ে আসছি, তাই না? এবং এটার কথাও তোমাদেরকে আমি বলছি। এবার দেখো পরের যে কনসেপ্টগুলো আমরা জানছি এগুলো হচ্ছে আমাদের এমসিকিউ এর জন্য এবং শর্ট কোশ্চেন বা তুমি বলতে পারো ক্রিয়েটিভ কোশ্চেনের এতে আসতে পারে। সেটা কি যে আমাদের যদি এবার ঢাল দেয়া থাকে এম, কি দেয়া থাকে? ঢাল যদি দেয়া থাকে আমাদের এম, এই যে ঢাল দেয়া থাকলো এবং কি থাকলো ওয়াই অক্ষের খণ্ডিতাংশ, সেটা কি সি। আমরা ওয়াই অক্ষের খণ্ডিতাংশকে সি দিয়ে প্রকাশ করি, তাই না? তাহলে এই সি যদি দেয়া থাকে তাহলে সে রেখার সমীকরণ তুমি পাবা y equal m x plus c. এবং এইটা ভাইয়া তোমার অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা ফর্মুলা বলতে পারো, কারণ এটা দিয়ে তুমি এমসিকিউ এবং শর্ট কোশ্চেন এবং ক্রিয়েটিভ কোশ্চেনের এ অনেক সময় সরলরেখার সমীকরণ দিবে, দিয়ে বলবে তুমি এই সরলরেখার সমীকরণ থেকে তার ঢাল কত হবে এটা বের করো। আমরা দেখবো এটা, টেনশনে কিছু নাই, যখন ক্রিয়েটিভ সলভ করবো তখন এমনিতেই পাবা। এবং আমরা বললাম যে যদি কখনো আমি এই ওয়াই অক্ষের খণ্ডিতাংশকে জিরো করে ফেলতে পারি তাহলে সেটাই হয়ে যাবে কি মূল বিন্দুগামী রেখার সমীকরণ, যেটা হচ্ছে এই যে y equal m x plus, y equal কি এম এক্স প্লাস তাহলে জিরো, কারণ সি এর ভ্যালু এখানে কত জিরো। তাহলে এই ওয়াই ইকুয়াল এম এক্স এই সূত্রটাকে আমরা বলবো কি মূল বিন্দুগামী রেখার সমীকরণ। এই হচ্ছে মোটামুটি তোমাদের একেবারেই বেসিক কিছু কথা। এবং এর বাইরে দেখো, এর বাইরে তোমাদের আর জাস্ট আমি দুটো কথা বলবো, এই দুটো কথা বললে মোটামুটি এই চ্যাপ্টার রিলেটেড আর কোনো প্রকার বেসিক তোমাদের জানার প্রয়োজন নাই, সবকিছু তোমরা এর মধ্যে জেনে যাবা, বা এই ক্লাস মোটামুটি এই ক্লাসের মধ্যেই তোমাদের সবকিছু আছে, সো টেনশনের কিছু নাই। দেখো এবার তোমাকে আমি যেটা একটু বলার চেষ্টা করছি সেটা হচ্ছে কি, খেয়াল করো, ধরো এটা হচ্ছে এক্স অক্ষ, ওকে, আর এইদিকে আমি ধরো ওয়াই অক্ষ আঁকলাম, একটু ডিনোট করি অক্ষগুলোকে, একটু মার্কিং করি, ওকে, দেখো তাহলে এটা হচ্ছে আমাদের এক্স ও এক্স প্রাইম, আর এটা হচ্ছে কি আমাদের ওয়াই ও ওয়াই প্রাইম। ওকে, আচ্ছা এবার দেখো এখন প্রশ্ন হচ্ছে যে আমি একটা সরলরেখা আঁকতে চাই এবং যে সরলরেখাটা আমি আঁকবো সে ধরো এরকম, এবং আমি ধরে নিচ্ছি যে এই দুইটা বিন্দু দিয়ে গেছে, হ্যাঁ এর বিন্দু হচ্ছে দুইটা, একটা বিন্দু আমি ধরে নিচ্ছি এ বিন্দু এটা, আর আরেকটা বিন্দু আমি ধরে নিচ্ছি বি বিন্দু এটা। ওকে, আচ্ছা এই দুই বিন্দু দিয়ে যাচ্ছে। আচ্ছা তুমি আমাকে এখন বলো তো এই রেখার উপরে, এটা কিন্তু তোমাদের আমি আগেও বলছিলাম যখন তোমাদের আমি সমরেখ কনসেপ্টটা বলি, হ্যাঁ ইলেভেন পয়েন্ট থ্রিতে, একটু জাস্ট ফ্ল্যাশব্যাকে যাও, সমরেখের কনসেপ্টটা কি বলছিলাম ভাইয়া বলো তো? তোমাকে আমি বলছিলাম একটা রেখা এরকম, তো এই রেখার উপরে যতগুলো বিন্দু থাকবে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বিন্দু কিন্তু থাকতে পারে, লক্ষ লক্ষ কোটি কোটি বিন্দু কিন্তু থাকতে পারে, তাই না? তো আমি তো তার মধ্যে জাস্ট কয়েকটা বিন্দু তোমাকে দেখাইছি এবং বলছিলাম কি এরা সবগুলো একই রেখায় আসে জন্যই কি এরা সমরেখ। সমরেখ মানে কি একই রেখায় অবস্থিত, এবং যখন তারা সমরেখ হবে তখন সেটাকে আমরা কি বলছিলাম বলতো? সেটাকে আমরা বলছিলাম যে তাদের সবার ঢালগুলো হবে কি সমান। ওকে, এবং এই যে দেখো এই রেখার উপরে আসলে যতগুলো বিন্দু পড়বে না, এর ক্ষেত্রেও তো একই কথা আমরা বলতে পারি। এবং আরেকটা জিনিস তোমার আমি বলি, এই যে একটা রেখার উপরে যতগুলো বিন্দু থাকবে না, এই বিন্দুগুলোকে ব্যবহার করে আমরা এমসিকিউ কোশ্চেনও সলভ করব, যেটা আমরা এমসিকিউ ক্লাসে ইনশাআল্লাহ ক্লিয়ার করে ফেলবো। দেখো তাহলে এখন প্রশ্ন হচ্ছে এইখানে আসলে আমরা আগে কি জানবো বা কি জানার চেষ্টা করছি বা আমাদের এখন উদ্দেশ্যটা কি, সেটা হচ্ছে দেখো এই যে যখন আমি রেখাটা আঁকলাম, এ বি রেখা একটা আঁকছি, তাই না? ধরো সে দুই বিন্দুগামী, এ বি বিন্দুগামী, হ্যাঁ। আচ্ছা এখন প্রশ্ন হচ্ছে দেখো তো এই রেখাটাই তোমার কি করছে ভাইয়া, এই রেখাটা আমাকে তুমি বলো এই রেখাটা এইখানে এক্স অক্ষকে একটা বিন্দুতে সেট করছে কিনা, এই যে দেখো তো এই বিন্দুতে। আবার খেয়াল করো তো এ আবার ওয়াই অক্ষকে একটা বিন্দুতে সেট করছে কিনা, অবশ্যই করছে। আচ্ছা এখন প্রশ্ন হচ্ছে তোমাকে যদি বলি এই বিন্দুটাতে কি ঘটছে বা কি হইছে, বা এই বিন্দুর স্থানাঙ্ক যদি তোমার আমি জিজ্ঞেস করি, আচ্ছা এবার তুমি আমাকে বলো এই অক্ষটা আসলে আমাদের কি অক্ষ বলো তো? এটা আমাদের এই যে অক্ষটা, এই অক্ষটা আসলে আমাদের কি অক্ষ বলো তো? এটা এটা এক্স অক্ষ না? তাহলে এক্স অক্ষের উপরে এক্স এর মান ছাড়া, এক্স এর স্থানাঙ্ক ছাড়া কি অন্য কারো স্থানাঙ্ক আছে? ধরো তোমাকে আমি একটা বিন্দু বললাম এরকম, ধরো বিন্দুটা হচ্ছে তোমাকে আমি বললাম টেন কমা জিরো, ধরো এই বিন্দুটা তোমার আমি বললাম, তাহলে এই বিন্দুটা তুমি কিভাবে বসাবে ভাই বলো তো? আচ্ছা এটা একটু আমরা বসাই তো দেখি, এখান থেকে টেন তো, তাহলে আমাকে বলো এটা হচ্ছে এক্স এর স্থানাঙ্ক আর এটা আমরা জানি ওয়াই এর স্থানাঙ্ক, তাহলে এক্স এর স্থানাঙ্কটা আমরা একটু বসাই। তাহলে দেখো তো এখান থেকে যদি আমি টেন একক যাই তাহলে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আচ্ছা আমি এক্স এর জন্য কিন্তু টেন একক আসলাম, আসার পরে ভাইয়া ওয়াই এর মান কত এখানে দেখো তো, ওয়াই এর স্থানাঙ্ক জিরো। আচ্ছা জিরোর জন্য আমাকে এখানেই থাকতে হবে না, ধরো এই বিন্দুর স্থানাঙ্ক আমি বললাম, এই বিন্দুর নাম হচ্ছে পি। আচ্ছা তাহলে এইটাই আমি কি পি বিন্দু বলবো না? তাহলে এই যে পি বিন্দু আমি যে বললাম, এই পি বিন্দুতে স্থানাঙ্ক কত দেখো তো টেন কমা জিরো। তার মানে কি এখানে বোঝাচ্ছি যে কোনো একটা অক্ষের উপরে, এটা কি এক্স অক্ষ না? তাহলে এই এক্স অক্ষের উপরে এক্স এর ছাড়া ওয়াই এর কোনো মান নাই। ঠিক একইভাবে যদি তোমার আমি বলি এই ওয়াই অক্ষের উপরে ওয়াই এর ছাড়া, মানে ঠিক অক্ষের উপরেই, মানে ব্যাপারটা বুঝো, ঠিক অক্ষের উপরেই ওয়াই এর নিজের ছাড়া এক্স এর কোনো মান নাই।
ঠিক যেমনটা এক্স অক্ষের ক্ষেত্রে ছিল। এক্স অক্ষের কথা কি বলছি, তাহলে এক্স অক্ষের উপরে এক্স ছাড়া অন্য কারো মান নাই, যেমনটা আমরা এই বিন্দুতে আমরা দেখে আসলাম। এই বিন্দুতে স্থানাঙ্ক কত, টেন কমা জিরো আমি বলছি না একটু আগে। তাহলে খেয়াল করো যখন আমার ওয়াই এর মান জিরো তখন কিন্তু সে এক্স অক্ষের উপরেই ছিল, কারণ এক্স অক্ষের উপরে কি ওয়াই এর কোনো মান নাই। তাহলে এখানে যেটা বুঝাচ্ছি সেটা হচ্ছে কি, দেখো এই যে বিন্দুতে যে ছেদ করলো, তাহলে এই বিন্দুতে আমাকে বলো এক্স এর স্থানাঙ্ক থাকবে, ওয়াই এর স্থানাঙ্ক কত, জিরো। তারপর এই কথাটাকে তুমি একটু ভাই এখানে নোট করে রাখতে পারো, সেটা কি, কোনো একটা রেখা এক্স অক্ষকে যদি ছেদ করে, কি করে, এক্স অক্ষকে ছেদ করলে, একটু তুমি তোমার মতো করে নোট করে নাও, আমি যেভাবে বলছি সেভাবে করতে হবে, বিষয়টা এমন নয়। তাহলে এক্স অক্ষকে ছেদ করলে, তাহলে কোনো একটা রেখা, খেয়াল করো কি বললাম এখানে বলো, কোনো একটা রেখা যদি এক্স অক্ষকে ছেদ করে, তাহলে এক্স অক্ষকে ছেদ করলে কার মান জিরো, এই ওয়াই এর মান জিরো হচ্ছে, তার মানে ওইখানে শুধু এক্স এর মান থাকবে। ব্যাপারটা দেখো এখানে, এখানে শুধু কি এক্স এর মান থাকবে না, ওয়াই এর তো কোনো মান থাকবে না, তাহলে ওয়াই এর মানটা কত, জিরো। আবার কোনো একটা রেখা যদি এবার ওয়াই অক্ষকে ছেদ করে, খেয়াল করো তো এই রেখাটা কি করছে, ওয়াই অক্ষকে ছেদ করছে। তাহলে আমরা তো একটু আগে জেনে আসলাম এই অক্ষের উপরে ওয়াই এর ছাড়া এক্স এর কোনো মান থাকবে না, তাহলে এক্স এর মান থাকবে না মানে কি এক্স ইকুয়াল কত ভাইয়া, জিরো। সিম্পল না বিষয়টা? তার মানে কি ব্যাপারগুলোকে মনে রাখে কি খুব বেশি কঠিন? একদমই না। তার মানে যেহেতু এখানে এক্স এর মান থাকবে না, তার মানে সেখানে কি এক্স এর মান থাকবে না মানে এক্স জিরো, ওয়াই এর মান থাকবে না কথাটার মানে কি ওয়াই এর মান থাকবে না মানে ওয়াই জিরো। আশা করছি এই চ্যাপ্টারের বেসিক আমাদের একেবারেই শেষ। এখানে তোমাদের আশা করছি বেসিকের কোনো প্রকার প্রবলেম হবে না ইনশাআল্লাহ। এবং এই বেসিক দিয়েই আমরা আসলে দেখো এখন ক্রিয়েটিভ কোশ্চেন সলভ করব, এবং এই ক্রিয়েটিভে গিয়ে তোমাদের কোনো প্রকার প্রবলেম হবে না, কোনো প্রকার প্যারা হবে না।